হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সকলকে নিয়ে বেশ ভালো আছি। তো কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য welcome করছি। আমি মনিরা বলছি ঢাকা থেকে। তো আজকের ব্লগটি আমি মূলত শুরু করছি হচ্ছে সকাল থেকেই। তো সকালে নাস্তা করার পরে হচ্ছে রুমটাকে একটু গোছগাছ করে নিয়েছি। তো সবসময় তো দেখা যায় যে বাসায় যে প্রিন্টের চাদরগুলো থাকে না, ওইগুলাই আর কি ব্যবহার করা হয়। তো মাঝে মাঝে আমার একটু <laughs> যখন একটু মনটা ভালো লাগে বা একটু শখ করে, তখন এই যে আমার হাতের কাজের এই চাদরগুলো আমি একটু বিছাই। তো আমি বেশ কয়েকটি চাদর আর কি হাতের কাজ করে রাখছি, তো সেইগুলো আর কি মাঝে মধ্যে বিছাই। আর রাফ ইউজ করার জন্য হচ্ছে যে প্রিন্টের যে চাদরগুলো পাওয়া যায় আমরা সবসময় ব্যবহার করে থাকি, ওইগুলোই আর কি বিছায় রাখি। তো আর আমার ওয়াল ক্যাবিনেটটা কিন্তু আমার বেডরুমে রাখা হয়েছে, তার কারণ তো এর আগেও বলছিলাম যে আমার ডাইনিং স্পেসে এতটা জায়গা কম যে ওখানে একটা ডাইনিং টেবিল রাখার পরে মাঝখান দিয়ে যাওয়া আসার জন্য আর কি একটু জায়গা আছে, বেশি কিছু রাখা যায় না ওইভাবে। তো এই জন্য আর কি ক্যাবিনেটটা হচ্ছে ঘরেই রেখেছি বেডরুমে। তো তারপরে যে দুপুরের দিকে কি মানে আমি তো বাসায় একাই থাকি, আমার হাজব্যান্ড উনি তো দুপুরে খায় না, উনি অফিসেই খাওয়া দাওয়া করেন। তো আমি নিজের জন্য আর কি হালকা পাতলা এই যে দুপুরে খাওয়া দাওয়ার জন্য একটু গরম ভাত রান্না করে নিয়েছি। আর হচ্ছে আমার গাছে যে বেগুন হয়েছিল, গোল গোল যে বেগুনগুলা, ওইটা একটা ভর্তা করে নিব আর একটু ডিম ভাজি করব। যেহেতু দুপুরের দিকে আর কি বাবুকে ধরার কোনো মানুষ নেই, এই জন্য আর কি যত শর্টকাটে আর কি কিছু একটা রান্না করে আমি আর কি একটু চালাই নিই। আর সন্ধ্যার পরে আর কি যাই রান্না করি ভালো মন্দ সেটা আর কি করি। তো আজকে ভাবছি যে ব্রয়লার মুরগিটা না এমনি রান্না করলে খুব একটা ওরকম খেতে ইচ্ছা করে না, কমই একটু ভালো লাগে আমার কাছে। তো আমার মনে হয় যে তার থেকে একটু তান্দুরি চিকেন, তারপরে চিকেন ফ্রাই এসব টাইপের খাবার করলে একটু আর কি মুখে ভালো লাগে। তো এই জন্যই এই দুই পিস হচ্ছে চিকেন লেগ পিসগুলাই আর কি নিয়ে নিয়েছি।
একটু বারবিকিউ টাইপের আর কি করব। তো এখানে আমি ফার্স্টে লবণ হলুদ দিয়ে আর কি মেখে নিয়েছি। আর এখন হচ্ছে সব মশলা আর কি যেই যে মশলা দেয়, টমেটো সস, তারপরে হচ্ছে চিলি সস, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, সব মশলা, একটু সরিষার তেল, সয়া সস দিয়ে আর কি একটু টক দই দিয়ে আমি আর কি এটাকে একটু মেখে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দিব। সন্ধ্যার পরে যখন আমার হাজব্যান্ড বাসায় আসবে, বাবুকে ওনার কাছে দিয়ে তখন আর কি রান্নাটা স্টার্ট করব। তার একটু ফ্রাইড রাইসও করব, তার জন্য এখানে একটু ক্যাপসিকাম, গাজর, ফুলকপি কেটে নিয়েছি। আর এখানে আর কি রাইসটা বসায় দিয়েছি। রাইসটা তো অনেকক্ষণ একটু পানি ছড়ানোর জন্য রেখে দিতে হবে, সেই জন্য আর কি। তো ওদিকে হচ্ছে রাইসটা আর কি একটি চালের মধ্যে দিয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর এদিকে যে চিকেনের দুই পিস আর কি এখানে চুলার মধ্যে উঠাই দিয়েছি। তো চিকেনটাকে আমি ভেজে ভেজে বলতে কি যে ওরকম যে ডিপ ফ্রাই করা ওরকম ফ্রাই করে নিয়ে এভাবে একটু তান্দুরি চিকেনের মতন আর কি করে নিয়েছি। তো ওটা আর কি কুক করা হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে, ওটা রেখে দিয়েছি। আর এখানে আমি একটু ফ্রায়েড রাইস করব, তো এর জন্য আর কি এখানে ক্যাপসিকাম, গাজর আর হচ্ছে একটু ফুলকপি দিয়ে নিয়েছি, আর সামান্য পরিমাণ একটু কলিজা দিয়েছি। তো এখন এই রাইসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আর কি ঘরোয়াভাবেই আর কি তৈরি করছি। আর এর ভিতরে আর কি হচ্ছে একটু সয়া সস দিয়ে দিব, আর একটু টমেটো সস আর টেস্টি সল্ট দিয়ে যে রান্না করে নিব। তো খুব শর্টকাটে আর কি করছি। তো এই তো ফ্রায়েড রাইস রেডি হয়ে গেছে, আর চিকেনের দুই পিসও আর কি রান্না হয়ে গেছে। তো এতটুকুই আজকে রাত্রের ডিনারের জন্য রাখা হয়েছে। দুইজন মানুষ তো খুব বেশি কিছু লাগে না, অল্প কিছু হইলে কিন্তু সুন্দর মতো দুইজনের জন্য হয়ে যায়। তো আমার মনে হয় কি যে মুরগি, ব্রয়লার মুরগিগুলা আর কি এমনিতে আমরা যেরকম নর্মালি রান্না করে খাই ওরকম খাওয়ার থেকে একটু এরকম খেলে কিন্তু একটু টেস্টটা আলাদা হয়, ভালোই লাগে মাঝে মাঝে খেতে। তো একটু ঠান্ডা ঠান্ডার ভাব ছিল, মানে খাবারের টেস্টটা একটু ওরকম লাগতেছে না। এই ঠান্ডা বলতে কি খুব বেশি যে একেবারে ঠান্ডা ওরকম না, হালকা পাতলা। তো পুঁই শাকের গাছগুলো না আমার বেলকনিতে অনেকটা বয়স হয়ে গেছে, মানে এক কথা বুড়া হয়ে গেছে। তো এগুলাতে যে ফল আসছে, তো ভাবছি যে ফলগুলো পেরে গাছগুলাকে একটু কেটে ফেলে দিব। আর এই যে টমেটো ই হয়েছে, টমেটোগুলার মাথায় কেমন যেন একটু দাগ দাগ হয়ে গেছে, তো এই জন্য ভাবছি যে কাঁচা টমেটোগুলা দিয়ে আর পুঁইয়ের ফলগুলা দিয়ে আর কি একটু চচ্চড়ি করব। তো এগুলো টবে লাগানো, তো এই টমেটোগুলো না খুব বেশি একটা বড় হয় না, এইরকম ছোট ছোট টাইপেরই থাকে, কিন্তু বাড়তি হয়ে যায় কিন্তু।
তো এই জন্য আর কি এগুলো আমি কেটে নিচ্ছি, ভাবছি যে আর কি একটু চচ্চড়ি করব। তো নিজের লাগানো জিনিস খেতেও যেরকম ভালো লাগে, টেস্ট হয়, তারপরে হচ্ছে কাটতেও ভালো লাগে, মনের কাছে অনেক আর কি শান্তি লাগে। তো বেশ কয়েকটা টমেটো গাছই হয়েছিল, আগ পাস করেই আর কি টমেটো হচ্ছে। কোনোগুলো আগে খাওয়া হয়েছে অনেক, আবার এগুলো আবার পরে, আবার এরপরে ছোট আরও একটা গাছে মাত্র ধরতেছে। এগুলো আর কি একটু শৌখিনতা ছাড়া আর অন্য কিছু না, আর কি শখের বশে করা। তো আমার বেলকনিটা বেশ লম্বা, এই পাশ থেকে ওই পাশ পুরো ফ্ল্যাট জুড়েই আর কি বেলকনিটা, তো এই জন্য অনেকগুলা গাছই এখানে আটে, অনেকগুলা গাছই লাগানো যায়। তো এই তো এগুলা পেরে আনা হয়েছে, এগুলো এখন কেটে বেছে আর কি একটু পরিষ্কার করে নিব, ছোট মাছ দিয়ে চচ্চড়ি করবো আর কি। এটা আর কি অন্য দিনের একটু ভিডিও ক্লিপ আমি রেখে দিয়েছিলাম স্মৃতি হিসাবে, যে নিজের গাছের সবজি আর কি পেরে রান্না করা। তো এইখানে হচ্ছে একটু পেঁয়াজ কলি দিয়েছি আর নতুন আলু দিয়েছি, আর এখানে হচ্ছে টমেটো কুচি দিব দিয়ে, আর পুঁইয়ের ফলগুলো আর কি একটু কেটে নিব, দিয়ে মাখিয়ে চচ্চড়ি করবো। তো এই রান্নাটা যদি আমি গ্যাসের চুলায় করতে পারতাম একদম মানে ইয়ে জালে, তারা জালে, তাহলে আর কি বেশি টেস্ট লাগতো। তো নিজের লাগানো জিনিসগুলো না ছোট হোক বড় হোক যেরকম মানে হোক না কেন, সেগুলো যদি একটু রান্না করা যায় বা যখন তোলা যায় তখন কিন্তু অন্যরকম একটা অনুভূতি কাজ করে, অন্যরকম ফিলিংস কাজ করে, মানে মনের কাছে খুবই ভালো লাগে। আবার এই টমেটোগুলোও তুলে আনা হয়েছে, আবার এই পুঁইয়ের ফলগুলোও আর একবার তুলে আনছি, রান্না করব। তো সবাই ভালো থাকবেন।